দেশের বিভিন্ন ক্রীড়া স্থাপনার নাম পরিবর্তনের ধারাবাহিকতায় আরও দুটি আন্তর্জাতিক স্টেডিয়ামের নতুন নামকরণ করা হলো। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম দেশের অন্যতম প্রধান ক্রিকেট স্টেডিয়াম। স্টেডিয়ামের নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman cricket stadium. আর নারায়ণগঞ্জের খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে শহীদ রিয়া গোপ ক্রিকেট স্টেডিয়াম। গতকাল রবিবার জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে ধানমন্ডির সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সের নাম বদলে রিয়া গোপ মহিলা ক্রীড়া কমপ্লেক্স রাখা হয়েছে। গত জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ছাদে খেলতে গিয়ে মাথায় গুলি লাগে রিয়া গোপের। 5 দিন চিকিৎসাধীন অবস্থায় থাকার পরও মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। এবার তার নাম অনুসারেই ফতুল্লার স্টেডিয়ামটির নতুন নামকরণ করা হয়েছে। এদিন বিভাগীয় পর্যায়ে দুটি ক্রীড়া স্থাপনা ও স্টেডিয়াম, জেলা পর্যায়ে 16টি এবং উপজেলা পর্যায়ে আরও দুটি স্টেডিয়ামের নতুন নামকরণ করা হয়েছে। এর মধ্যে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামের নাম বদলে বিভাগীয় ক্রীড়া স্টেডিয়াম রাখা হয়েছে। ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর বেশ কিছু স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হয়েছে। উপজেলা পর্যায়ে 150টি স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হয় গত 12ই ফেব্রুয়ারি। এই স্টেডিয়ামগুলো শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে পরিচিত ছিল। নাম বদলে স্ব স্ব উপজেলার নামে নামকরণ করা হয়েছে।
এটা আছে বাইরে ভাই, এটা
বাইরে ভাই, আকরাম খানার পর।
আর এটা খালাতো ভাই ছেলে এটা।